সিপিএমের কোচবিহার জেলা ২৩তম সম্মেলন উপলক্ষে প্রকাশ্য সমাবেশ হল রাসমেলার মাঠে। সোমবার প্রকাশ্য সমাবেশে প্রধান বক্তা ছিলেন দলের রাজ্য সম্পাদক মহম্মদ সেলিম। এদিন কোচবিহারে ওই প্রকাশ্য সমাবেশে যোগ দিতে আসেন তিনি। সমাবেশ শুরুর আগে মরাপোড়া এরিয়া কমিটির দলীয় কার্যালয়ে আসেন তিনি। সেখান থেকে দলীয় কর্মীরা অভ্যর্থনা জানান এবং সংবর্ধনা দেন। জানা গেছে, সেখান থেকে মহম্মদ সেলিম দলীয় নেতাকর্মীদের সাথে হেঁটে রাসমেলার প্রকাশ্য সমাবেশে যান। যাওয়ার আগে রাসমেলা মাঠ সংলগ্ন এলাকায় পঞ্চানন পার্কে মিছিল থেকে বেরিয়ে গিয়ে ঠাকুর পঞ্চানন বর্মাকে শ্রদ্ধা জ্ঞাপন করেন। তারপর সেখান থেকে পায়ে হেঁটে তিনি সভামঞ্চে যান। এদিন সেখানে উপস্থিত ছিলেন সিপিআইএম এর প্রাক্তন বিধায়ক তমসের আলী মিয়া, সিপিআইএম নেতা অনন্ত রায়, তারিণী রায়, মহানন্দ সাহা, শুভ্রালোক দাস সহ আরও অনেকে। এদিন রাসমেলার প্রকাশ্য সভামঞ্চে ওঠার আগে সিপিআইএম রাজ্য কমিটির সম্পাদক মহম্মদ সেলিম কি বললেন শুনে নেব।
হয়ে যায়।
ব্যাস।
হ্যাঁ।
বলছি সেলিমদা, আজকে মদন মিত্রর যে একটা ভার্সন যে আইপ্যাকই বা প্যাকপ্যাকই গোটা দলকে বিভাজিত করেছে এবং রাজ্যের সঙ্গে রাজ্যবাসীর সাথে তৃণমূলকে বিভাজিত করেছে।
দলের লোকদেরকে জিজ্ঞেস করো, আমাকে কেন জিজ্ঞেস করছো?
সব কিছু থেকে টাকা তোলা হয়,
সিপিআইএম দলে তো কোনো বাইরের এরকম কোনো শক্তি থাকে না, কোনো মদ অনও নেই, কোনো মদ অফও নেই, কোনো আইপ্যাকও নেই, কোনো IT সেলও নেই। আমাদের পার্টির সম্মেলন হচ্ছে, আমরা সেখানে সিদ্ধান্ত নেব, আমাদের নেতৃত্ব নির্বাচন করব। তাহলে মমতা ব্যানার্জি এমন দল তৈরি করলেন কেন যেখানে বহিরাগতরা ঠিক করছে? আমি তো বলবো আসলে আরএসএস ঠিক করে দিচ্ছে সব কিছু, পরিচালনা করছে তৃণমূল দলকে আরএসএস পেছন থেকে। আর এই জন্যই তো সব ঝুট ঝামেলা হচ্ছে, কারণ আরএসএস ঝামেলা পাকিয়েই তো রাজনীতি করে।
টাকা নিয়ে, টাকা নিয়ে সমস্ত পদ তৃণমূলে হয়, মন্ত্রী, এমএলএ, বিভিন্ন পঞ্চায়েত।
আর সে টাকাটা আসে কোত্থেকে?
আজকে মদন মিত্র বলছেন সেটা।
সে একদম ঠিক কথা, কিন্তু সে কথা আসে কোত্থেকে, সে টাকা আসে কোত্থেকে সেটাও জিজ্ঞেস করো। মোদি বলেছেন নোটবন্দির পরে 20,000 টাকার বেশি ক্যাশ কোথাও কোনো ট্রানজ্যাকশন হবে না। তাহলে মন্ত্রীর খাট থেকে, খাদ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, তারপর হচ্ছে তোমার গিয়ে কী বলে শিক্ষামন্ত্রী, তারপর তৃণমূলের একটা এমএলএ, এমপি, কাউন্সিলর, পঞ্চায়েত প্রধান, তাদের এখান থেকে টাকা আসছে কোত্থেকে? হয় মোদি মিথ্যে কথা বলছেন, আর তা নাহলে টাকা সাপ্লাই দিচ্ছেন, আর তা নাহলে গরিব মানুষ, আমাদের সাধারণ মানুষ, তাদের টাকা লুট করা হচ্ছে। বলো।
মদন মিত্রের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেশের মুখ আর ডায়মন্ড হারবার কেন্দ্রিক করে ফেলেছে অভিষেককে। এই যে একটা ব্যবধান তৈরি হচ্ছে, এটা কি পরিকল্পিত না কি মনে করেন?
আচ্ছা, ওটা তাকে জিজ্ঞেস করো না কি অবস্থায় বলেছে, অসংলগ্ন কথা বলেছে না সংলগ্ন কথা বলেছে, এটা তুমি জানবে, আমি কি জানবো?
দাদা, একটা ছোট্ট প্রশ্ন, সেটা হচ্ছে যে সিপিএম এর জেলা সম্মেলন আমরা চিরকাল দেখেছি কোনো প্রেক্ষাগৃহে হয়, এই প্রথম দেখা যাচ্ছে যে সিপিএম এর জেলা সম্মেলন রাসমেলা ময়দানে হচ্ছে, এটার কি সিগনিফিকেন্স আছে যদি একটু বলেন।
তিনটে কারণ। এক, জেলা সম্পাদক নিজে বলেছেন এই সরকার চায় না সিপিআইএম সম্মেলন করুক, সভা করুক, সুতরাং যে সমস্ত প্রতিষ্ঠান আমরা গড়ে তুলেছি সেখানেও এখন এখানকার ডিএম, এসপি, পুরসভা, তারা সেখানে সিপিআইএমকে মিটিং করতে দেয় না। আমরা আমাদের রাজ্য সম্মেলনও করছি, আমরা কোনো হল পাইনি।
তাহলে কি সম্মেলন হবে না? দ্বিতীয় কথা হচ্ছে, তাহলে বাধা যতই আসুক সেই বিপত্তি বাধাকে অতিক্রম করেই আমরা আমাদের কর্মসূচি করব। আন্দোলন সংগ্রাম করতে গেলে একটা মাইকের পারমিশন দেয় না, একটা মিটিংয়ের পারমিশন দেয় না। আমরা বলছি কোনো অনুমতি লাগবে না। আর তৃতীয় কারণ হচ্ছে সিপিএমের খোলা হাওয়া, এখানে সবাইকে ডাকা হয়েছে এবং তোমরা আগে বলো সব লুকিয়ে চুরি হচ্ছে, আমাদের কোনো ব্যাপার নেই। খোলা মাঠে, রাসমেলার মাঠে হচ্ছে, মেলা লোকজন এসছে, সেখানে দাঁড়িয়ে পার্টি সম্মেলন করবে। এবং এই যে বসন্ত এসে গেছে, এটা তার প্রমাণ।
সিপিএমে কি তাহলে আগে বন্ধ হওয়া ছিল?
বসন্ত এসে গেছে তার প্রমাণ। হেমন্ত থাকে, বর্ষা থাকে, শীত থাকে, গ্রীষ্ম থাকে, এক একটা যুগের এক একটা ধর্ম, এক একটা সিজনে একটা ধর্ম।
রাসমেলা মাঠেও একটা ইয়ে চলছে।
দাদা, আজকে একটা কলেজে পুলিশ যখন যাচ্ছে, পুলিশ যখন কলেজে যাচ্ছে, ছাত্রছাত্রীরা কান্নাকাটি করছে যে নিরাপত্তা।
একবার।